বিহারের পর 'বাংলা টার্গেট', গিরিরাজের হুঙ্কার কেন ২৫০ সিট চ্যালেঞ্জ ছুড়ে দিলেন তৃণমূলের কুণাল ঘোষ। কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিংয়ের বিহার জয়ের পর বাংলা দখল করার হুঙ্কারে পাল্টা চ্যালেঞ্জ জানালো তৃণমূল। মন্ত্রীর দাবি উড়িয়ে দিয়ে তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ স্পষ্ট জানিয়ে দিলেন, বিহারের রাজনৈতিক সমীকরণের সঙ্গে বাংলার কোনো সম্পর্ক নেই। এই আসন্ন নির্বাচনে মমতা বন্দ্যোপাধ্যায় ২৫০-রও বেশি আসন নিয়ে ফের মুখ্যমন্ত্রী হবেন। প্রাথমিক গণনায় বিহারের এনডিএ জোট ম্যাজিক সংখ্যা পাশ করে দিল্লিতে খুশি করা যায়। এই সাফল্যের আত্মবিশ্বাস থেকেই কেন্দ্রীয় মন্ত্রী গিরিরাজ সিং আজ তককে বলেন, এই জয় বিজেপির, এবার বাংলার পালা। এর মাধ্যমে তিনি আরও একবার স্পষ্ট করে দেন, বিজেপি বাংলা দখল করতে বদ্ধপরিকর। কেন্দ্রীয় মন্ত্রীর এই মন্তব্যের পরে সোশ্যাল মিডিয়ায় তীব্র প্রতিক্রিয়া দেন তৃণমূলের মুখপাত্র কুণাল ঘোষ। তিনি লেখেন, ওটা বিহারের সমীকরণ, বাংলার সঙ্গে সম্পর্ক নেই, বাংলায় প্রভাব পড়বে না। কুণাল ঘোষের দাবি, বাংলার মূল ফ্যাক্টর হল উন্নয়ন, ঐক্য, সম্প্রীতি, অধিকার ও আত্মসম্মান। এই কারণগুলির জোরেই মমতা বন্দ্যোপাধ্যায় ২৫০-রও বেশি আসন নিয়ে পুনরায় মুখ্যমন্ত্রী হবেন। তিনি আরও বলেন, বিজেপি বিরোধী লড়াইয়ে কংগ্রেস যে ব্যর্থ তা বিহারের ফল আবারও প্রমাণিত হয়েছে। গিরিরাজ সিংয়ের মন্তব্যের কড়া জবাব দিয়ে কুণাল ঘোষ বলেন, বাংলার এসআইআর ও আনুষাঙ্গিক বিষয়ে বিজেপি এবং জাতীয় নির্বাচন কমিশনের চক্রান্ত থাকবে, এজেন্সি এবং কেন্দ্রের ক্ষমতার অপব্যবহার হবে, এর বিরুদ্ধে তৃণমূলের আন্দোলন চলবে। মানুষের সঙ্গে নিবিড় সংযোজনের মাধ্যমে বিজেপির সব চক্রান্ত ব্যর্থ করবে তৃণমূল। তিনি আরও বলেন, শুধু অন্য রাজ্যের উদাহরণ দেখিয়ে বাংলার মানুষের অধিকার ও আত্মসম্মান আঘাত করে ভালোবাসা পাওয়া যায় না। বাংলার মানুষ সার্বিক স্বার্থেই তৃণমূলকে সমর্থন করে। তার কথায়, এখানে শীত, গ্রীষ্ম, বর্ষা, মমতাই কিন্তু ভরসা। বাংলার নির্বাচনে বিহার নির্বাচনের ফল এনডিএ যখন বিপুল জয়ের দিকে এগোচ্ছে এবং মগধের রাজপথে গেরুয়া আবিরে ঢাকছে, তখন কুণাল ঘোষের এই পাল্টা চ্যালেঞ্জ বাংলার আসন্ন রাজনৈতিক লড়াইয়ে নতুন করে সুর বাঁধছে। দর্শক, বাংলার ২৬-এর নির্বাচনে নতুন করে কি গেরুয়া ঝড় আসবে? বিহারের মতো বাংলাতেও কি এনডিএ সরকার গঠন করবে? অবশ্যই আপনাদের মত কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।